বন্ধুরা, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বাংলায় কাঙ্ক্ষিত ফলাফল করতে পারেনি BJP. এই অবস্থায় কর্মী সমর্থকরা তারা মর্মাহত এবং সবথেকে বড় কথা, ভোট পরবর্তী হিংসা শুরু হয়ে গেছে। যদিও রাজ্যে কেন্দ্রীয় বাহিনী থাকার জন্য দু হাজার একুশে যেমন হয়েছিল তেমনটা হয়নি, কিন্তু তাহলেও বহু বহু জায়গাতে BJP কর্মী সমর্থকরা ঘর ছাড়া, তাদের উপর আক্রমণ নেমে আসছে, শ্লীলতাহানি হচ্ছে, তাদের ঘর ভেঙে দেওয়া হচ্ছে, দোকান ভেঙে দেওয়া হচ্ছে, একটা কঠিন পরিস্থিতি। আর এই অবস্থায় একটা দল, যারা প্রধান বিরোধী দল, তাদের ঘুরে দাঁড়াবার জন্য সবথেকে যেটা ইম্পর্টেন্ট ছিল সেটা হচ্ছে সমস্ত রকমের রাজ্য নেতৃত্বে সব কিছু ভুলে এক হয়ে লড়াইয়ের বার্তা দেওয়া, কর্মীদের পাশে থাকা এবং এই ভোট পরবর্তী হিংসার যা কিছু সাহায্য দরকার, সেটা অর্থনৈতিকভাবে হোক, সেটা আইনিভাবে হোক, পাশে গিয়ে দাঁড়ানো হোক, সেইটা করার দরকার ছিল। কিন্তু অদ্ভুতভাবে একটা টেন্ডেন্সি বঙ্গ BJP তে দেখা যাচ্ছে, যেসব নেতারা ভোটে দাঁড়িয়ে মার মেরে দেবো, কেটে দেবো এইসব করছিলেন, এক আধ দমেই জিতে বেরিয়ে আসবো, দেড় লাখ দু লাখ পাঁচ লাখ ভোটে জিতবো, এইসব হুঙ্কার ছাড়ছিলেন, তারা সকলে নিজেরা হেরে ভূত হয়ে গেছেন। এবং এতটাই তাদের অবস্থা খারাপ যে নিজেদের যে বুথ, নিজেদের যে শক্তিশালী এলাকা, সেইখানে অবধি তারা জিততে পারেননি। কিন্তু সেই সমস্ত কিছু ভুলিয়ে দিতে তারা এখন একটা নতুন রকমের প্যাঁ তারা শুরু করেছে। সেটা হচ্ছে এই রাজ্যে BJP র যে কাঙ্ক্ষিত ফলাফল হলো না, তার জন্য নাকি সব দায়, সব দোষ একা মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তিনি নাকি প্রার্থী বাছাই করে দিয়েছেন, তিনি নাকি সেখানে সংগঠন সাজাতে ব্যর্থ, তিনি নাকি সেখানে গিয়ে এমন সব কার্যকলাপ করেছেন যার জন্য হারতে হয়েছে, তিনি নাকি ষড়যন্ত্র করে এই সব কাগজে বাঘদের হারিয়ে দিয়েছেন, এমন একটা ছবি তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। এবং এতে গোদের উপর বিস্ফোরার মতো যে জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে যে শাসক দল অবভিয়াসলি রাজনৈতিকভাবে এর ফায়দাটা নেবে। ফলে শাসক দলের পেরোলে থাকা অথচ BJP করা নেতাদের দিয়ে ময়দানে যেসব গুজব গুঞ্জন ছড়ানো হচ্ছে সেইগুলোকে আবার অনুপ্রাণিত মিডিয়া দিয়ে খবর করানো হচ্ছে এবং এইটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে শুভেন্দু অধিকারীর উপর নাকি কেন্দ্রীয় নেতৃত্ব অত্যন্ত ক্ষুব্ধ এবং সেই জায়গা থেকে শুভেন্দু অধিকারীর সঙ্গে সামান্যতম সংস্পর্শ রাখলে আগামী দিনে BJP তে নাকি কড়া শাস্তির মুখে পড়তে হবে। অর্থাৎ দুদিক থেকে শুভেন্দু অধিকারীকে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু বাস্তব সত্য কি তাই? বাস্তব সত্য, কেন্দ্রীয় নেতৃত্ব অবভিয়াসলি এখনও বিজি আছে, কেন্দ্রের সরকার গঠনটা সবে হয়েছে, এই জায়গা থেকে ফ্লোর টেস্ট বাকি আছে, সেখানে সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করতে হবে, এগুলো সবই একটা রিচুয়ালসের মতো, কিন্তু যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ তো সেটা শান্তি নেই। সুতরাং সেই সব নিয়ে ব্যস্ত থাকছে, আর সেই ফাঁকে কিন্তু এই ধরনের কার্যকলাপ চলে যাচ্ছে। অথচ কেন্দ্রীয় নেতৃত্ব এর মধ্যেই যে প্রিলিমিনারি অ্যাসেসমেন্টটা করেছে তাতে দুটো তথ্য উঠে এসছে যে বাংলায় অবশ্যই যে রেজাল্টটা আশা করা হয়েছিল তার ধারে কাছে পৌঁছননি, কিন্তু রেজাল্ট এর থেকেও খারাপ হতে পারতো এবং যেটুকুনি রেজাল্ট হয়েছে তার জন্য দুটো ফ্যাক্টর এখানে রয়েছে। একটা হচ্ছে নরেন্দ্র মোদীর প্রতি জনসমর্থন, তার প্রতি মানুষের ভালোবাসা, আর দু নম্বর যদি কিছু হয়ে থাকে সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীর আগ্রাসী মনোভাব, তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ের যে মানসিকতা এবং কর্মীদের চাঙ্গা করে রাখা। এই দুটোর সংমিশ্রণেই বাংলাতে অন্তত বারোটা আসন এসেছে, না হলে আসন সংখ্যা আরও কমে যেত। আর এই অবস্থাতে Suvendu Adhikari যে আগামী দিনে BJP তুরুপের তাস হতে চলেছে, তাকে ভর করেই, তার উপর নির্ভর করেই যে আগামী দিনে বাংলায় BJP টা এগোবে, এটা কার্যত রাজনৈতিক পর্যবেক্ষকদের কাছে নিশ্চিত হয়ে গেছে। আর এই ঘটনা যদি ঘটে তাহলে যারা BJP টা করছেন, BJP র পতাকাটা সামনে নিয়ে আছেন অথচ পিছনে পিছনে তৃণমূলের পেরোলে রয়েছেন, তাদের রাজনৈতিক ভবিষ্যৎ যে বড় সড় জিজ্ঞাসা চিহ্নের সামনে পড়ে যাবে, এই কথাটা নিশ্চিত হয়ে গেছে। আর এই দু নৌকায় পা দিয়ে চলা নৌকারা তাতে কিন্তু আতঙ্কে ভুগছেন, আর তার ফলে তার ফলে তারা এই কাঠিবাজি লবিবাজির কাজটা শুরু করে দিয়েছেন। এবং এখানে অদ্ভুতভাবে সংঘের নামও জড়িয়ে দেওয়া হচ্ছে। সংঘও নাকি শুভেন্দু অধিকারীতে অত্যন্ত ক্ষুব্ধ। এমনকি কোনো কোনো মহল থেকে এইটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, Suvendu Adhikari BJP টা করছেন তো ঠিক আছে, কিন্তু তিনি আসলে তৃণমূল কংগ্রেসের হয়ে এসে এখানে BJP টাকে টুকরো টুকরো করার চেষ্টা করছেন। অদ্ভুত এক মানসিকতা। কিন্তু এই সমস্ত কিছু খুব সম্ভবত শেষ হতে চলেছে। কেন্দ্রীয় নেতৃত্ব এবার কড়া সিদ্ধান্তের পথে বাংলা নিয়ে। কি সিদ্ধান্ত, কি হতে চলেছে তার পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই প্রসঙ্গে একটা বড় খবর এই মুহূর্তে সামনে এসছে, সেটা দিয়েই আমি এটার এক্সপ্লেনেশনটা শুরু করব। সেটা হচ্ছে Saumitra Khan, যিনি Bishnupur থেকে পরপর তিনবার সাংসদ হলেন, পরপর দুবার BJP র টিকিটে হলেন, তিনি আজকে এই পোস্টটি করেছেন। কি পোস্ট করেছেন? সেখানে তিনি শুভেন্দু অধিকারীর সঙ্গে একটি হাস্যমুখের ছবি দিয়ে লিখেছেন যে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা সম্মানীয় Suvendu Adhikari মহাশয় লোকসভা নির্বাচনে Bishnupur লোকসভাতে চারটি জনসভা করেন। বাংলার লড়াকু কর্মবীর জনদরদি নেতা, কর্মীদের সুখ দুঃখের সাথী শুভেন্দুদা মানুষকে উৎসাহিত করেছিলেন ও কর্মীদের আরও বেশি BJP আগ্রাসী মনোভাব করার জন্য ফলস্বরূপ আমরা Bishnupur এ লোকসভায় জয়লাভ করি। সাথে আছি দাদা, এগিয়ে চলুন। সকল Bishnupur লোকসভার মানুষ আপনার সাথে আছে দাদা। শুভেন্দু অধিকারীকে ট্যাগ করেছেন। হঠাৎ করে শুভেন্দু অধিকারীর এই সৌমিত্র খানের শুভেন্দু অধিকারী সম্বন্ধে এই পোস্ট করার কি দরকার হলো? আসলে শুভেন্দু অধিকারীর সঙ্গে দীর্ঘদিন রাজনীতি করছেন সৌমিত্র খাঁও এবং তিনিও বুঝছেন যে যে জিনিসটা হচ্ছে তাতে আগামী দিনে বাংলায় কিন্তু ভালো বার্তা যাচ্ছে না। বিশেষ করে একটা একটা স্বাভাবিক জায়গা তৈরি হয়েছে। গতবার বিভিন্ন সময়ে যখন মন্ত্রিসভার রিসাফল হয়েছে তখন সৌমিত্র খাঁয়ের একটা মন্ত্রিত্ব পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এবং এবারে যারা লোকসভা নির্বাচনে নির্বাচিত হলেন, যদি সংসদে সবথেকে বেশি দিন কাটানোর কোনো ইতিহাস থাকে BJP র তরফে, সেটা কিন্তু বাংলা থেকে সৌমিত্র খাঁয়েরই রয়েছে। ফলে খুব স্বাভাবিকভাবে তিনি এবারও একটা মন্ত্রী হতে পারেন, এরকম একটা হাওয়া ওঠার সম্ভাবনা হয়েছিল। কিন্তু প্রত্যেকবারই কেন্দ্রীয় নেতৃত্ব এই সিদ্ধান্ত নিয়ে থাকেন কাকে মন্ত্রী করা হবে, কাকে করা হবে না, আর সৌমিত্র খানের নাম তাতে বাদ পড়ে। কেন্দ্রীয় নেতৃত্ব ভালো বোঝেন, তাকে অন্য কোনো দায়িত্ব দেওয়া হবে, অন্য কোনোভাবে ব্যবহার করা হবে, সেইভাবে করেন। কিন্তু অদ্ভুতভাবে একটা কথা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয় যে Suvendu Adhikari নাকি কাঠি করে দিয়েছেন, Suvendu Adhikari নাকি এই সৌমিত্র খাঁকে পছন্দ করেন না এবং সেই জন্যই সৌমিত্র খাঁয়ের মন্ত্রিত্বটা পাওয়া হয়নি। এবং এই জায়গা থেকে এবারেও একটা হাওয়া ছড়ানোর চেষ্টা করা হচ্ছিল যে সৌমিত্র Khan নাকি শুভেন্দু অধিকারীর উপর ক্ষুব্ধ এবং সেই জায়গা থেকে প্রয়োজন হলে তিনি BJP টা ছেড়ে আবার নাকি তৃণমূল কংগ্রেসে ব্যাক করে যেতে পারেন। যদি নাও যান তাহলে শুভেন্দু বিরোধী যে লবিটা আছে সেইটাকে তিনি নাকি লিড করতে পারেন। এই ধরনের খবর একটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল। আসলে এই ধরনের খবর যে সম্পূর্ণ ভ্রান্ত এবং সত্যি বঙ্গ রাজনীতিতে আজকে Suvendu Adhikari ছাড়া কিন্তু বিরোধী রাজনীতি এক ইঞ্চিও এগোবার মতো জায়গায় নেই এবং সেই জায়গাটা বুঝেছেন সৌমিত্র খাঁও। আজকে যদি সত্যি Suvendu Adhikari রাজনীতির ময়দান থেকে সরে যান বা BJP র অন্দরেই থাকেন, তিনি শুধু নিজের বিধানসভা বা নিজের যেটুকুনি দায়িত্ব রয়েছে সংসদীয় স্তরে, পরিষদীয় স্তরে, সেইটুকুনি তিনি যদি করেন, বাংলায় BJP এখনও যেটুকুনি অবশিষ্ট আছে সেখান থেকে অবশ্যই অনেকটাই অনেকটাই পিছিয়ে যাবে। এবং সেইটা যদি হয় তাহলে আগামী দিনে BJP র হয়ে এই রাজ্যে রাজনীতি করাটা, বিরোধী রাজনীতি করাটা রীতিমতো শক্ত হয়ে যাবে। এবং সেই জায়গা থেকেই তিনি কিন্তু এই বার্তাটা দেওয়ার চেষ্টা করেছেন যে এখন কিন্তু আমরা সবাই এক, আমরা সবাই মাননীয় বিরোধী দলনেতা যাকে ঘিরে বাংলার বিরোধী মানসিকতা সম্পন্ন মানুষ ঘুরে দাঁড়ানো, লড়াই করার একটা স্বপ্ন দেখছেন, তার পাশে দাঁড়াতে হবে, তার হাতটা শক্ত করতে হবে। আসলে যেটা যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু অত্যন্ত ক্ষুব্ধ বাংলার এই কাঠিবাজদের নিয়ে, যারা নিজেরা নিজেদের বুথে জিততে পারে না, যাদের নিজেদের কোনো সাংগঠনিক ক্ষমতা নেই। এক একজন দাবি করেন আমি অমুক জেলার ছেলে, অথচ দেখা যায় সেখানে পনেরোটা আসনের মধ্যে চোদ্দোটা আসনই BJP হেরে বসে আছে। এদের বিরুদ্ধে অভিযোগ ওঠে যে এদের যখন পদ থেকে সরিয়ে দেওয়া হয় বা এদের এই বাড়াবাড়ির জন্য যখন কোনো শাস্তিমূলক ব্যবস্থা হয়, তবে তখন তৃণমূলের শীর্ষ নেতারা কেঁদে ভাসিয়ে ফেলেন। এখন প্রশ্নটা হচ্ছে সেইখানেই, কেন কেঁদে ভাসিয়ে ফেলে? তাহলে কি এরা আসলে ছদ্ম তৃণমূলী? এদের উপর শাস্তির কোপ আসছে বলে সেই জন্য তৃণমূলের বুক ফাটছে? নাকি এরা এতখানি অকর্মণ্য, এরা এতখানি অপদার্থ যে এরা সামনে থাকলে সেই BJP কে হারানো কোনো ব্যাপার নয়। এখন এদেরকে সরিয়ে দেওয়া মানে যারা যোগ্য লোক তাদেরকে সামনে নিয়ে আসা, আর সেই জায়গায় এই রাজ্যে শাসকের লড়াইটা রীতিমতো কঠিন হয়ে যাবে, সেই জন্য এদেরকে সরানোর জন্য তাদের কান্নাকাটি চলছে। এই প্রশ্নগুলো কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। কিন্তু সব মিলিয়ে যেটা শোনা যাচ্ছে Suvendu Adhikari এবং বাংলার ভবিষ্যৎ, বঙ্গ BJP র ভবিষ্যৎ নিয়ে খুব তাড়াতাড়ি একটা বড়সড় সিদ্ধান্ত কেন্দ্রীয় নেতৃত্ব নিতে চলেছে। কেননা কেন্দ্রীয় নেতৃত্বও বুঝে গেছে যে এইভাবে চলতে পারে না। তারা কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু তাদের একটা সিনিয়রিটির দিক থেকে সেই জায়গাটাই চেষ্টা করছিলেন যে সবাইকে মিলিয়ে মিশিয়ে এক করে এগিয়ে নিয়ে যেতে, তাদের সবার উপর দায়িত্বটা ছাড়তে চাইছিলেন। কিন্তু তাতে প্রবলেমটা হচ্ছে এদের দায়িত্ব নেওয়ার মতো ম্যাচুরিটি এক শ্রেণীর আসেনি, এবং দ্বিতীয় কথা, যারা কিছুটা হলেও দায়িত্ব নিয়ে এগোতে পারতেন তারা তারা বুঝতে পারছেন যে তাদের রাজনৈতিক দক্ষতা এবং শুভেন্দু অধিকারীর রাজনৈতিক দক্ষতার মধ্যে অনেক ডিফারেন্স রয়েছে। এবং খুব স্বাভাবিকভাবেই বাংলার মানুষ যারা নিরপেক্ষভাবে, যারা BJP টা সরাসরি করেন না, যারা বিরোধী মানসিকতার মানুষ, তারা কিন্তু সামনে থেকে দেখছেন কে কিভাবে লড়াই করছেন এবং কিভাবে লড়াই করতে পারেন, কার কতখানি ক্যাপাবিলিটি আছে। ফলে এই শুভেন্দু অধিকারীর হাত ধরে যদি পরিবর্তন হয়, খুব স্বাভাবিকভাবেই তিনি কিন্তু এদের এদেরকে পিছনে ফেলে সাধারণ মানুষের চোখে অনেকটা এগিয়ে যাবেন। পার্টি কি সিদ্ধান্ত নেবে সেটা সম্পূর্ণরূপে BJP র আভ্যন্তরীণ বিষয়, কিন্তু সাধারণ মানুষের চোখে Suvendu Adhikari এদের থেকে অনেকটা এগিয়ে আছেন আর এগিয়ে থাকবেন। আর এই জায়গাটাই বোধহয় সহ্য করতে পারছেন না। আর তাই এবার তাদের নিজেদের কাজটা করা তো অনেক দূরের কথা, Suvendu Adhikari যেটুকুনি করার চেষ্টা করছেন সেইটাকেও আটকানোর একটা মরিয়া প্রচেষ্টা যেন চলছে। সেখানে কাঠিবাজি পলিটিক্সটা চলছে, ঠিক এই শব্দবন্ধগুলোই কিন্তু উঠে আসছে। ফলে Suvendu Adhikari বা তার ঘনিষ্ঠ নেতা যারা রয়েছেন তারা সকলেই কিন্তু অত্যন্ত মর্মাহত এবং তারা হাবে ভাবে কার্যত বুঝিয়ে দিচ্ছেন যে এইভাবে চলতে পারে না। এক, তাদের হাত পা বেঁধে রাখা হচ্ছে, তাদেরকে সেইভাবে এগোতে দেওয়া হচ্ছে না, তাদেরকে যেটা BJP র জন্য ভালো সেইটা করতে দেওয়া হচ্ছে না, অথচ সমস্ত দায়, সমস্ত ব্যর্থতার দায় তাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে এবং কোথাও গিয়ে একটা ভিলেন বানানোর চেষ্টা করা হচ্ছে। এইভাবে রাজনীতি হতে পারে না এবং সেটাও দিনের পর দিন। একবার হয়েছে, আধবার হয়েছে, সব ঠিক আছে, কিন্তু বারবার সেই একই জিনিস হবে এটা হতে পারে না। ফলে তারাও বোধহয় কোথাও কেন্দ্রীয় নেতৃত্বের এই অর্ডারটার জন্য বা কেন্দ্রীয় নেতৃত্বের এই সিদ্ধান্তটার জন্য তারাও অপেক্ষা করছেন। তারা দলের সঙ্গেই থাকতে চান এবং দলের মতো করেই কাজটা করতে চান। এবার দলকে সিদ্ধান্ত নিতে হবে যে সত্যিই তাদেরকে খুল্লা ছুট দেওয়া হবে, তাদের হাত পা খুলে দেওয়া হবে, তাদেরকে তাদের মতো কাজটা করতে দেওয়া হবে, নাকি যারা এই কাঠিবাজি করছে তাদেরকেও অ্যালাউ করা হবে, সেইভাবেই চলবে। তাহলে কিন্তু রাজনীতিটা সেইভাবেই এগোবে, এমনটাই বোঝা যাচ্ছে। কিন্তু যেটুকুনি খবর আসছে যে তাতে কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বের সায় নেই। কেন্দ্রীয় নেতৃত্ব এতদিন সবাইকে ছেড়েছে, সবাইকে মিলিয়ে মিশিয়ে চলাবার চেষ্টা করেছে, কিন্তু তাতে করে তারা বুঝে গেছেন কারা এঁড়ে গরু আর টেনে দুইতে চাইছেন। সুতরাং তাদেরকে এবার সাইডলাইন না করলে বাংলায় আর বোধহয় BJP টা এগোবে না। আর সেই রকম একটা মানসিকতা সামনে আসছে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যখন সৌমিত্র খাঁয়ের মতো মুখ, যাদেরকে কার্যত বিদ্রোহী একটা প্রতিপন্ন করার চেষ্টা করছিল, তারাও কিন্তু শুভেন্দু অধিকারীর প্রতি সলিড এই সমর্থনের বার্তাটা দিচ্ছেন। ফলে আগামী দিনে বঙ্গ রাজনীতিতে, বঙ্গ BJP র রাজনীতিতে বড় কিছু মোড় আসতে চলেছে, যেখানে সিদ্ধান্ত হয়ে যাবে শুভেন্দু অধিকারীরা ঠিক কিভাবে রাজনীতিটা করবেন, কিভাবে তাদেরকে করতে দেওয়া হবে। আর যারা কাঠিবাজিটা করছেন তারা কিন্তু আইডেন্টিফাইড, তাদের জন্যও কিন্তু কড়া নিদান আসতে চলেছে। দরকার হলে তাদেরকে নাকি বাংলার বাইরেও কোথাও পাঠিয়ে দেওয়া হবে। এবং তারা যদি এই অবস্থায় কেউ দল ছেড়ে চলেও যেতে চান, যেটা ভাসিয়ে দেওয়া চলছে শাসক দলের তরফ থেকে, তিনজন সাংসদ নাকি ইতিমধ্যেই কথা বলে রেখেছেন, তাতেও কিন্তু BJP র কেন্দ্রীয় নেতৃত্বর কুছ পরোয়া নেই। যারা তারা চান বেনজল যারা বেরোতে চাইছে বেরিয়ে যাক। এই অবস্থায় আগামী দিনে কংক্রিট ওয়েতে BJP কে বাংলায় এগিয়ে নিয়ে যেতে চাইছেন এবং সেখানে কে শুভেন্দুপন্থী কে শুভেন্দুর বিরোধী ডাজন্ট ম্যাটার, কারা পার্টির হয়ে কাজ করছেন, কারা কাঠিবাজি পলিটিক্সটা করছেন না, কারা BJP টাকে এগিয়ে নিতে নিয়ে যেতে চাইছেন এবং সবথেকে বড় কথা সেই এগিয়ে নিয়ে যাওয়ার দক্ষতা কাদের আছে, তাদেরই কিন্তু এবার কেন্দ্রীয় নেতৃত্ব এই রাজ্যে ক্ষমতায় বসাতে চলেছেন, তাদের হাতেই সমস্ত দায়িত্বটা, সমস্ত প্ল্যানিংটা ছাড়তে চলেছেন। ফলে এই যে বঙ্গ রাজনীতির একটা টালমাটাল চলছে, বঙ্গ BJP র একটা টালমাটাল পরিস্থিতি চলছে, সেটার মেয়াদ হয়তো খুব বেশি হলে আর সপ্তাহ দুয়েক, তারপরেই কেন্দ্রীয় নেতৃত্ব ওই সেন্ট্রালের সংখ্যাগরিষ্ঠতা এসব প্রুফ করার পর বাংলা নিয়ে কিন্তু কড়া সিদ্ধান্ত নিতে চলেছেন। আপনাদের কি মনে হয়, সত্যিই বঙ্গ BJP তে যে টালমাটাল পরিস্থিতিটা চলছে তাতে আখেরে কোনো লাভের লাভ হচ্ছে? যেভাবে শুভেন্দুর পিছনে সবাই মিলে লেগেছেন, যারা সো কল্ড বিশাল বিশাল নেতা, তারা এই করে সত্যিই কি বঙ্গ BJP র ভালোটা করছেন, নাকি আখেরে এইসব করে বাংলায় শাসকের হাত তারা আরও বেশি করে শক্ত করে দিচ্ছেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।